এরা যেরকম বলবে সেরকম সেই মতো এরা গাইডেন্সে তোমরা চলবে। এখানে একসাথে জমিতে কিন্তু এখানে বিভিন্ন রকমের সবজি আছে, সবজিগুলো দেখবে, দেখার পরে তো আমরা বিভিন্ন একটা গ্রুপ ফটো তুলবো। এখানে একটা।
রামকৃষ্ণ মিশনের দেশি ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ আমাদের প্র্যাকটিক্যাল অর্থাৎ হাতে নাতে কাজ শেখবার জন্য, যাতে পরবর্তীকালে আমরা চাষি ভাইদের সহযোগিতা করতে পারি, সেই আমাদের ট্রেনিংয়ের অংশ হিসাবে আজকে আমরা এসেছি রামধারী একটা আদর্শ কৃষকের বাগানে, যেখানে আমরা দেখতে পারি যে বিভিন্ন ধরনের সবজি আছে। এক সাইডে আছে টমেটো আছে, বটবটি আছে, বেগুন আছে, আলু আছে, উচ্ছে আছে, পটলও আছে দেখছিলাম, বিটকপি, লঙ্কা, বিভিন্ন ক্রপ আছে।
করে দেখ, করে দেখ, বড় দেখা, আলু আছে, উচ্ছে আছে, বিটকপি, লঙ্কা।
তো আমরা এসে দেখছি যে একটা আদর্শ চাষি তার নিজের অল্প সংখ্যক জমিতেও নির্ভর করে কিভাবে তার পরিবার সংসারকে চালাতে পারে। এই দেখুন, যেমন হচ্ছে কি পাশে দেখুন বটবটি আছে, এই পাশে বেগুন। আর আমরা যারা চাষ করি আমরা কিন্তু মিশ্র চাষটাকে বেশিরভাগ ক্ষেত্রে ফলো করি না, একতরফা চাষ করি। বেগুন তো বেগুন, বটবটি তো বটবটি। যদি আমরা মিশ্র চাষ করি যে একটা সবজির দাম কমে গেছে, কিন্তু পাশের যে সবজি আছে তার আমরা দাম পাই, চাষি লাভবান হতে পারে। আর যখন দু চারটে ছটা আটটা মিশ্র ফসল একসাথে চাষ করা যায় তখন রোগ পোকার আক্রান্ত কম হয়। দেখুন এই সময়ে ওপারে দেখছিলাম, ওপারে পাশের ক্ষেতে আলুর ঝলসা রোগ লেগেছে বা আলু জলে হয়ে পচে গেছে, কিন্তু আলুটা পচে গেলেও এই চাষি আর্থিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আরও চারটে ছটা হচ্ছে কি ক্রপ ওনার সেই আর্থিক ক্ষতিটাকে লাঘব করে দেবে। কি বলবো?
রান্না বান্না করে এসে এরকম তুলছো না বাড়ি গিয়ে রান্না?
না না, রান্না করতে হবে, রান্না বাড়ি গিয়ে করতে হবে।
বাড়ি গিয়ে রান্না করতে
কারোর লোক কাজে যাবে সকালে টিফিন নিয়ে, তাদের রান্না করতে হবে। আমার রান্না হয়ে গেছে, ওদের রান্না হয়নি।
কেউ রান্না সকালবেলা হয়ে গেছে, কারোর রান্না আবার গিয়ে হবে।
এই ইয়ে আমাদের কি মজুরি হিসেবে দেয় না কেজি হিসেবে?
রোজ রোজ
না, মজুরি
রোজ হিসেবে। কটা পর্যন্ত কাজ করবে?
বারোটা।
সাতটা থেকে বারোটা,
এই তেতাল্লিশ হয়।
সাতটা থেকে বারোটা, আবার ফের তিনটে থেকে পাঁচ
কত দেয় মজুরি?
হ্যাঁ,
ছটা।
কত দেয় মজুরি? কত দেয়?
দুশো।
দুশো
সারাদিনে দুশো?
হ্যাঁ।
এই সারাদিন খেটে দুশো।
আচ্ছা আসতে
অবশ্যই আছে, প্রতিকার না থাকলে তো আমরা চাষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে তার জন্যে গাছ তো মরে যাচ্ছে, গাছের শিকড় তো পচে পচে একদম মরে যাচ্ছে।
মরে যাওয়ার দরুনে আমরা এই জমিটা যখন ভাঙা হয়, মানে চাষ দেওয়া হয় ট্রাক্টরে, সেই সময় আমরা
পটাশের ঘাটতি
পটাশের ঘাটতি
জৈব আর ওই যে টাইকোডার্মা
টাইকোডার্মা ভিরিডি, হ্যাঁ ভিরিডি,
এইটা মিশিয়ে আমরা ছিটিয়ে দিই ওই গাছটা যাতে মরাটা বন্ধ হয়।
আচ্ছা,
পরিস্থিতিটা এই। এইবারে আমাদের একটু মাটিটা পরীক্ষা করার দরকার আছে, কিন্তু আমরা সেই যোগাযোগটা পাচ্ছি না। মাটির যোগাযোগ করা একান্ত দরকার।
মাটি পরীক্ষা।
হ্যাঁ,
আপনার সার দোকান থেকে, ওই যে দোকান থেকে বিষ আনেন ওরা বলে দেন না যে এরকম করতে হয়?
এই ফটো নাও, তার সাথে
এরা তো সেইভাবে বলে না।
আচ্ছা,
এই তাপসকে আমি বলেছিলাম ওই টাইকোডার্মাটা আনতে এই চাষের আগেতে, কিন্তু আনেনি, যার জন্য অনেকটা গাছপালা ক্ষতি হয়েছে।
না। তাপস দা এখানে বলছেন যে পুরনো দোকানদার বা উনিও ট্রেনিং নিয়েছেন, তো উনি বলেননি যে
টাইকোডার্মার পরে আমি বলি টাইকোডার্মা ওটা একটা বায়ো প্রোডাক্ট, তাই তো? টাইকোডার্মা ডার্মার আগে বা পরে ওরকম কিছু ইয়ে ইয়ে অ্যামিস্টার টপ মারলে একদম গোড়া পচা।
না না,
আজকে আমরা এসেছি আমাদের দেশি ব্যাচের তরফ থেকে।
ঠিক আছে,
এবছর যাচ্ছে না।
রামধারী
ওকে, মানে কাকু আমরা মানে ভিজিটে থাকবো এবার সবাই।
অ্যামিস্টার আছে,
হেক্সাকোনাজল, ভ্যালিডামাইসিন আছে,
ভ্যালিডামাইসিন আছে, তারপরে ওই যে আপনার বলছি টপ বলে একটা পাউডার পাওয়া যায়, কন্টাপ প্লাস আছে।
টপ নয়, সাপ পাউডার।
না না, কন্টাপ
ম্যানকোজেব,
কন্টাপ প্লাস আছে,
কন্টাপ প্লাস আছে। এইরকম ধরনের ওষুধ আমরা ব্যবহার করি যখন ওইসব হয়। তারপরে এখন তো যখন না রুখছে, যখন না রুখছে তখন আমরা বিশেষ একটা দোকানে যাই।
নিজস্ব আচ্ছা কাকু, আপনি কত বছর এই কৃষি চাষবাস? তোমাকে উড়ে ধরতে হবে। কি বলবো?
হ্যালো,
এই বিকাশ, চলাই।
হ্যাঁ চলো।
কালেকশন বিকাশ, নোট কর, নোট কর, লেদা আক্রান্ত বেগুন গাছ, ঠিক আছে?